ওকে, আজকে হচ্ছে আমি দেখাবো যে আমি কিভাবে একটা বইয়ের ডিজাইন ফ্রিল্যান্সার থেকে নিয়ে একদম AI দিয়ে একটা ডিজাইন করে ফেলি, ঠিক আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা $200 প্রজেক্ট কন্টেস্ট। আমি আজকে কন্টেস্ট করব। দেখা গেল যে আমি এইখানের ইংলিশ তেমন কিছুই পারি না, আমি জাস্ট ক্লায়েন্ট কি দিছে এই টেক্সটটা কপি করলাম, নতুন একটা ব্রাউজারে যাচ্ছি। এবার হচ্ছে আমি এখানে সার্চ দিব লিওনার্ডো AI, ঠিক আছে? লিওনার্ডো AI click করেছি, জেনারেট ইমেজ। আমি পুরো প্রসেসটাই আজকে AI দিয়ে করে দেখাবো, সাথে ক্যানভা থাকবে। ওকে, এই যে গেট স্টার্ট। যাদের আপনাদের অ্যাকাউন্ট নেই আপনারা একটা অ্যাকাউন্ট লিওনার্ডো AI খুলে নেবেন। এটা ইমেজ জেনারেটের জন্য খুবই ভালো একটা AI টুল। ইমেজ জেনারেটে ক্লিক করেছি, আমার আগে এখানে কিছু প্রম্পট ছিল সেটা মুছে দিচ্ছি এবং এখানে আমি জাস্ট ওই যে টেক্সটটা আছে না, ওই টেক্সটটা আমি এখানে কপি করে বসাই দিছি, কিন্তু আর কিচ্ছু করিনি। এখানে আমি সাইজের জন্য দিয়ে নিয়েছি 2:3, যাতে আমার এরকম পোর্ট্রেট একটা সাইজ আসে বুক কভারের মতো। এখানে বিভিন্ন মুড আছে, আপনারা এক একটা ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে জাস্ট আপাতত গ্রাফিক্স ডিজাইন রাখতেছি, কন্ট্রাস্ট হাই করে দিচ্ছি, 2D ডিজাইনই লাগবে আমার, তাহলে আমি এই ওকে করে দিচ্ছি, দিয়ে কেটে দিচ্ছি, ঠিক আছে? এখানে সেটিংগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো করে বিভিন্ন AI মেইনলি কি, AI হচ্ছে আপনার একটা ট্রাই করে দেখতে হবে যে কোনটা কিভাবে কাজ করে, তাহলে আপনার ভালো একটা আইডিয়া হয়ে যাবে। ওকে, আমি জাস্ট এখানে জেনারেট দিচ্ছি, দেখা যাক আমাকে লিওনার্ডো AI কি ডিজাইন সাজেস্ট করে বা কি ডিজাইন দেয়। ওকে, ওয়াও, আমি আমার বুক কভারের জন্য কিন্তু ডিজাইন পেয়ে গিয়েছি, ঠিক আছে? এবার যদি আপনারা আরেকটু অ্যাডভান্স ভাবে কাজ করতে চান তাহলে এটা কপি করে নিলেন। আমি নতুন একটা ট্যাব খুলে নিচ্ছি, এখানে লিখতেছি চ্যাট জিপিটি। ওকে, চ্যাট জিপিটিতে সেম একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে ওই টেক্সটটাই লিখলাম এবং পাশে নিচে লিখে দিলাম give me PRM prompt for Leonardo AI. Okay, এটা আমি ব্র্যাকেটে আটকে দিচ্ছি। জাস্ট এই টেক্সটটা, এই যে লাস্টের টেক্সটটা কিন্তু আমি অ্যাড করছি, ঠিক আছে? এই যে লাস্টের যে টেক্সট, এই টেক্সটটা আমি শুধু অ্যাড করেছি, give me prompt for Leonardo AI, Leonardo NAR, Leonardo AI. দেখা যাক চ্যাট জিপিটি আমাকে কি দেয়। ঠিক আছে, চ্যাট জিপিটি কিন্তু আমরা সুন্দর করে আরো অনেক কিছু লিখে দিচ্ছি। আমি এটা কপি করলাম, আবার লিওনার্ডো AI যাচ্ছি, পেস্ট করে দিচ্ছি।
দেখা যাক ওরা কি দেয় আমাকে। ওকে, এখানে যদি আপনারা একটু ইংলিশ ভালো বোঝেন তখন একটু পড়ে নেবেন, বোঝার চেষ্টা করবেন, দু একটা ওয়ার্ড টোয়ার্ড চেঞ্জ করে দিলে আরও বেটার রেজাল্ট পাবেন। আমি একদম করতেছি যারা বিগিনার, মানে তেমন কিছুই ইংলিশ ওইভাবে বোঝে না, ঠিক আছে, বা AI ওইভাবে ইউজ এখনো করে না, তাদের জন্য। ওকে, আমার করে দুইটা কভার দিছে, আর দেয়নি, ঠিক আছে। ওকে, আমি অ্যাটলিস্ট দুটো দুটো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন পেয়ে গেছি, ঠিক আছে। আর একটু ট্রাই করি, আমি আবার গ্রাফিক্স থেকে চেঞ্জ করে এখানে হচ্ছে আমরা এটাই আসি, দেখা যাক ওরা কি দেয়। এখানে AI আছে, আমরা চাইলে AI দিয়ে প্রম্পট আরো ই করে নিতে পারবো। মানে মোটামুটি সব কাজ AI এখানে কিন্তু করে দিচ্ছে, ঠিক আছে। আরো অনেকগুলো ইমেজ দিয়ে দিচ্ছে। এবার আমরা একটু দেখি, আমরা একটা যে কোনো একটা বই ডিজাইন করে ফেলি। এইগুলো জাস্ট আমি ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে। এরপর আমরা যাচ্ছি ক্যানভায়। আমার ক্যানভা অ্যাকাউন্ট প্রো করা আছে, আপনার একটা ক্যানভা অ্যাকাউন্ট খুব ইজিলি প্রো নিয়ে নিতে পারবেন। আমি এখান থেকে ক্রিয়েট ডিজাইনে ক্লিক করলাম, এখান থেকে লিখলাম বুক কভার। ওরা কিন্তু একটা সাইজ দিয়ে দিবে বুক কভার, ঠিক আছে। আমি এই মানে ওদের ডিফল্ট সাইজ যেটা ওই সাইজে বুক কভার করব। আমি ইমেজ থেকে ক্লায়েন্টের ইমেজগুলো, মানে আমি যে ইমেজগুলো জেনারেট করেছি ওই ইমেজগুলো জাস্ট এখানে ডাউনলোড করে নিয়ে আসবো। ডাউনলোড করে আনলাম। এবার কি বলছে, কন্টেস্টে মনে আছে, কন্টেস্টে ক্লায়েন্ট বলছিল, আমরা কন্টেস্ট একটু পড়ি, ঠিক আছে। I am seeking a talented design to create illustrative book cover and jacket for my non fiction book. It is a personal development book about the role of inner work, changing dating experience of the good girl. The cover should primarily feature vibrant colors such as yellow and red. Okay, portrait and in left Queen Cleopatra. Okay, of mixed race who hold a secret will escape the. Okay, ও একটা আমাদের একটা থিম দিয়ে দিছে, কিন্তু আমরা এই থিমে কাজ করতে পারলে আরো বেটার হতো। আমরা নেক্সট ডে এই থিমে কাজ, জাস্ট টেক্সটে এনেছি, টেক্সটে এনে এবার হচ্ছে আমরা এখানে একটা ফন্ট ইউজ করতে হবে। ফন্ট সিলেক্ট করাটা একটু টাফ, মানে একটু টাফ মানে আপনি কি ধরনের মেসেজ পৌঁছাইতে চাচ্ছেন তার উপরে ডিপেন্ডস করবে যে কি ধরনের ফন্ট আমরা ইউজ করব। আমার সব থেকে ফেভারিট ফন্ট হচ্ছে অ্যান্টন, এটা আমি সবসময় বলি। সো আমি ফার্স্টে অ্যান্টন দিয়ে শুরু করতেছি, এরপরে আমরা আরো অন্য কিছু ফন্ট ট্রাই করতে পারবো। যেহেতু এটা একটা ওল্ড এজ একটা স্টাইল দিচ্ছে, আমরা কিছু ওল্ড এজ বা ভিনটেজ টাইপের ফন্টও আমরা ইউজ করব। আপাতত আমরা অ্যান্টন দিয়ে দেখি যে কেমন আসে। ওকে, আমি কালার চেঞ্জ করে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার এফেক্টে যে এখান থেকে আমরা কিন্তু মোটামুটি একটা বুক কভার পেয়ে গেছি। ফন্টের জন্য ভালো লাগতেছে না, আমরা ভিনটেজ কোনো একটা ফন্ট, ভিনটেজ দেখা যাক ভিনটেজ আমরা কি ফন্ট পাই। এটা হচ্ছে আমাদের একটু অনেকগুলো চেক করে করে দেখতে হবে যে কোন ফন্টের সাথে যাচ্ছে, একটা ভিনটেজ লুক দিচ্ছে। আচ্ছা থাকলো, এটা একটা ডিজাইন হয়ে যাচ্ছে আমাদের। আমরা এখানে চাইলে শ্যাডো অ্যাড করে দিতে পারি। এটা হচ্ছে ডিজাইনে হচ্ছে আপনি যত বেশি টাইম বা সময় দিবেন তত আপনার ডিজাইনটা বেস্ট হওয়ার একটা চান্স থাকবে। কালার হোয়াইটই থাকবে নাকি আমরা চেঞ্জ করে দেবো, দেখা যাক। কালার চুজের কিছু সিস্টেম আছে, আমি সেইগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। আচ্ছা এটা থাকলো, আমরা নেক্সট আরেকটা যাই, অন্য একটা ডিজাইন আনি। AI দিয়ে বুক কভার করা কিন্তু সব খুবই ইজি, ঠিক আছে। যে ইমেজটা আনলাম, এখানে জাস্ট ব্যাকগ্রাউন্ডে বসায় দিচ্ছি। আমরা চাইলে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবো, যে বিজি রিমুভ দিয়ে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি রিমুভ করে নিচ্ছি। তাহলে কি হবে, আমরা ইচ্ছা মতো আমাদের যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডে এখানে বসাতে পারবো। ওকে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। বা আমরা একটু অন্য স্টাইলও ভাবতে পারবো। আমি এখানে ব্ল্যাক একটা কালার নিচ্ছি, একটু এসে দেখি এদের কোনো গুড গার্ল এই টাইপের কিছু আছে কিনা। আমরা চাইলে আরো কিছু এখান থেকে ডিজাইন ই করে নিতে পারি। আমাদের বলতে পারি গিভ মি ফিউ মোর, বা আমরা এখানে যে টেক্সটটা পড়েছি না, একদম ফার্স্টে মানে আমাদের ক্লায়েন্টের ব্রিফ থেকে। এখান থেকে আমরা যারা একটু এবার বুঝি তারা কিভাবে আমরা ডিজাইন করতে পারি, তাদের একটু অ্যাডভান্সে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি এই টেক্সটটা কপি করলাম, কপি করে সেম এখানে আনতেছি। তারপরে এখানে আমি লিখে দিচ্ছি যে I need a book cover illustration on that theme. The book cover should feature favorite colors such as contrast mixes. Okay, of the theme. Secret escape. Okay, দেখা যাক এরা আমাকে এবার কি দেয়। আমি একটু চেঞ্জ করেছি, ফনিক্স দিয়ে করতে পারি অনেক সময়, ফনিক্স খুব ভালো রেজাল্ট দেয় এবং ক্যারিটাও সব থেকে বেশি। দেখা যাক, আমার কাছে কিন্তু আরো অনেকগুলো AI টুলের ইয়ে আছে, আমি ওইগুলো আস্তে আস্তে শেয়ার করবো আপনাদের সাথে। ওয়াও, এরা এবার কি করছে দেখা গেছে, এরা এবার পুরো ডিজাইনই আমাকে এখানে বানিয়ে দিচ্ছে। It's call advance, ঠিক আছে? বাট আমরা এখান থেকে কি পুরোটা নিতে পারবো? আমরা কিন্তু এখান থেকে আমরা মানে আমাদের আর এখানে তেমন কিছু কাজ করার নাই বলা যাচ্ছে, বা আমরা টেক্সটগুলো কিছুটা চেঞ্জ করে দিয়ে তারপরে আমরা ই করতে পারি। আগে আমরা কি পাইছি, এখন আমরা কি পাচ্ছি। এটা হচ্ছে জাস্ট ইসের কারণে, ওই যে ইলাস্ট্রেশন লিখেছি এখানে। এখানে আমরা লিখতে পারি যে no text need to include, INCLUDE। আর কয়েকটা ডিজাইন করে দেখা যাক কি আসে। এবং আপনি নিজেও কল্পনা করতে পারবেন না AI আপনাকে কি ডিজাইন এনে দিতে পারে, মানে আপনার ইমাজিনেরও বাইরে অনেক সময় আমার মনে হয়। এরা এই যে বুক কভার, এরা একদম বুক মকআপ করে দিয়ে দিচ্ছে আমাকে, আমার ওটা লাগবে না। ওকে, এখানেও সেম বুক কভার মকআপ করে দিচ্ছে, বাট আমরা এইগুলো নিয়ে কাজ করতে পারি, খুবই সহজে কাজ করতে পারি। এটা তো একদম জাস্ট বুক ইজিলি রিমুভ করে ই করা যাবে, ঠিক আছে? আমি এখানে লিখে দিই যে I need a book cover, আর লিখবো না, I need a illustration on that theme. It's a feature vibrant color yellow enhance contrast Queen Cleopatra of mixes who hold secret with equip no text included. Okay, let's see এবার আমরা কি পাই। এগুলো দিয়ে কিন্তু আমরা কাজ করবো, ঠিক আছে? আমি এগুলো ডাউনলোড করে নিচ্ছি, এইটা হতে থাকুক, এর মধ্যে এই টাইমে এই ইলাস্ট্রেশনগুলো আমরা ইজিলি নিতে পারবো।
এবং একজন ভালো ইলাস্ট্রেটরের এই টাইপের ইলাস্ট্রেশন করতে কিন্তু অনেক টাইম লাগে, AI আমাদেরকে সেই টাইম কিন্তু অনেক সেভ করে দিচ্ছে। ডাউনলোড করে নিলাম, same. Wow, can you imagine কি টাইপের বুক কভার আমরা ঈদের AI দিয়ে তৈরি করতে পারি এখনের সময় এসে। এতগুলো এইগুলো থেকে আমরা খুব ইজিলি বুক কভার কিন্তু বানাতে পারতেছি, ঠিক আছে? আমি দেখা দিচ্ছি এবার AI দিয়ে আপনারা কিভাবে এই বুক কভারগুলো বানাবেন। এটা তো একটা গেল। নেক্সট হচ্ছে আমি আবার ক্যানভা ওপেন করতেছি, এখানে আমি ডিজাইনে ক্লিক করতেছি, দেন কাস্টমার এখানে লিখবো বুক কভার, বুক কভার। তারপরে আমি যে ডিজাইনগুলো ডাউনলোড করেছি এখান থেকে আমি সবগুলো দিয়ে তো দেখানো সম্ভব না, আমি কয়েকটা দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝে যাবেন যে কিভাবে এটা কাজ করবে। ওকে, সাইজ একটু প্রবলেম হয়েছে, বাট I think এটা আমরা ই করে নিতে পারবো। আমরা কিন্তু ফার্স্টে কি করছি, এই ইলাস্ট্রেশনটা আমাদের মেইন, এই টেক্সটগুলো আমাদের লাগবে না, তাই তো? আমরা একটা কাজ করতে পারি, আমরা এখান থেকে এই টেক্সটটা কিভাবে রিমুভ করে দেওয়া যায় আমি সেটা ফার্স্টে দেখাবো। এডিটে যাচ্ছি, আসলে সব টেক্সটই এখান থেকে রিমুভ করা খুবই ইজি, কোনো ব্যাপারই না। ম্যাজিক ইরেজে যাবেন আপনারা। আরেকটা হচ্ছে এখানে আছে দেখবেন যে গ্রাফ টেক্সট, দুটো যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। যদি এখানে টেক্সট থাকে আপনারা গ্রাফ টেক্সট দিয়েও কাজটা করতে পারবেন। ওরা কিন্তু পুরো যে টেক্সটটা আছে প্রত্যেকটা টেক্সট ওরা হচ্ছে এখান থেকে কপি করে তুলে নিবে, মানে এটাকে একটা টেক্সট ফর্ম বানায় দিবে ক্যানভা নিজেই আপনাকে উইথ ফন্ট, ঠিক আছে? দেখেন এটা কিন্তু উঠে গেল, দেখছেন? এটা আমি কাজ করতে পারতেছি এখানে, সরি এখানেও সেম, ওরা আমাকে এই ফন্ট এখানে একটা ফন্ট দিয়ে দিছে ওর কাছে কাছে, এবং এই টেক্সটগুলো উঠাই দিছে। তাহলে আমি এটা কেটে দিচ্ছি, আমি ওর নামটা এখানে রাখতেছি আর এখানে লিখে দিচ্ছি good girl, Cleopatra good girl, বা আমরা ওর নামও দরকার, নাম আসলে ক্লায়েন্ট কনফার্ম করেনি যে ক্লায়েন্ট নাম চাইছে না কি চাইছে, আর আমি ওটা ভালো করে পড়িও নাই। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কন্টেস্টটা নিচ্ছি। আমি ইদানিং ফ্রিল্যান্সার তেমন কন্টেস্ট করাও হয় না। এখানে আমি লিখে দিই author name, name here. Okay, আমি চাইলে একটু অন্য কোনো ফন্ট ইউজ করতে পারি, ফন্টগুলো আমার একটু দেখে নিতে হবে। 10, এই ফন্টটাই ভালো ছিল, 10, ওরা 10 ইউজ করছে তাই তো, 10-এর সাথে এটা যাচ্ছে।
এটা আমরা মিডিলে দিয়ে দিচ্ছি। ডান, হয়ে গেল আমাদের বুক কভার। এটা আরো ছোট করে দেওয়া যায়, ফন্ট সাইজটা 35 করে দিচ্ছি। আমি এবার মকআপ কিভাবে করি সেটা একটু দেখা দিতে যাচ্ছি। আমার কাছে মকআপ ফাইল ডাউনলোড করা আছে, আমি জাস্ট এই দুটো ফাইল পিএনজিতে ডাউনলোড করে নিচ্ছি। আমার এমনি 3D mockup করার সিস্টেম আপনারা মানে ফ্রি কীভাবে মকআপ করবেন সেটা আমি আগেই দেখাই দিচ্ছি, ওই ভিডিওটা দেখে নেবেন। আর আমার কাছে এখন মকআপের একটা টুল, মানে মকআপের এক মানে ফটোশপের একটা মকআপ আছে, আপনাদের যাদের ওই মকআপটা লাগবে নিচে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে মকআপটা ডাউনলোড করে নেবেন। আমি ওই মানে ফটোশপের মকআপে এটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা ফ্রি মকআপ করতে চান, ফটোশপ পারেন না, তাদের জন্য সমস্যা নেই, অন্য ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে ফ্রি মকআপ করা যায়। ওকে, আমি এখানে বুক কভার পেপার ব্যাগ, আমি জাস্ট মকআপ ফাইলটা ওপেন করলাম। আর ফটোশপ শিখে নিতে পারেন, যেহেতু গ্রাফিক্স ডিজাইনে আপনারা আসতেছেন বা ইন্টারেস্ট আছে, অ্যাটলিস্ট ফটোশপ আপনার বেসিক ফটোশপ আপনার জানা থাকা প্রয়োজন। ওকে, এখানে আমার আগের বুক কভার করা ছিল সেটাই আসতেছে। আমি এখানে ডাবল ক্লিক করলাম, আমি যে ইমেজগুলো ডাউনলোড করছি সেগুলো এক্সট্রাক্ট করে নিচ্ছি। আশেপাশে আমরা দেখতে পারবো যে একটা এই যে এই দুটা হচ্ছে আমার ডিজাইন, আর আগেরগুলো তো আছে। আমি এই দুটো মকআপ করে জাস্ট দেখাই দিচ্ছি। এই মকআপ ফাইল আপনারা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ক্লিক করলাম, এখানে চলে আসছে mockup done. Can you imagine, এটা আপনার AI দিয়ে তৈরি করেছি। এই হচ্ছে আজকের AI এর পাওয়ার। আমি এটাই একটা কাজ করি, এই টেক্সটটা সরাই দিতে পারি আমরা। অনেকে ব্র্যান্ডিং করে, ব্র্যান্ডিং করা যেতে পারে, না করলে তেমন সমস্যা নেই। ওকে, এক্সপোর্ট।